One nineteen ninety three season four episode twenty one Samsung কার্টুনে আমাদের দেখানো হয় একটা ভাইরাস আসবে। টু থাউজেন্ড টোয়েন্টিতে করোনা নামের একটা ভাইরাস আসে। স্যামসাং কার্টুন পাকিস্তান আর ইন্ডিয়াকে নিয়ে প্রেডিকশন করা হয়। স্যামসাং কার্টুন রাইটারের কাছে real life time travel machine আছে। যদি এরকমটা না হয়, এই কার্টুন ফিউচারকে কিভাবে সঠিকভাবে প্রেডিকশন করে? আমেরিকার প্রেসিডেন্সিয়ালের ইলেকশন প্রেডিকশন, জঙ্গি হামলা, দুর্ঘটনা, কোভিড নাইন্টিন আসা আর কমলা হ্যারিস আমেরিকার ভাইস প্রেসিডেন্ট হওয়া, এই প্রেডিকশনগুলো সময়ের অনেক আগে করা হয়েছিল। আর সবচেয়ে চিন্তা করার বিষয় হচ্ছে এটা দুই হাজার চব্বিশকে নিয়ে অনেকগুলো প্রেডিকশন করেছে, যেখানে ভারত আর পাকিস্তানকে নিয়ে এমন অনেক কিছু বলা হয়েছে যা হয়তো আপনার বিশ্বাস হতে পারে না। চলুন শুরু করি স্যামসাং কার্টুন প্রেডিকশন সম্পর্কে। মানুষরা মনে করে শুধু এটা একটা কার্টুন। এই কার্টুন যেভাবে পৃথিবীর বিভিন্ন ঘটনা প্রেডিক্ট করছে, এই কার্টুন অন্য সব কার্টুন থেকে আলাদা। দুই হাজার ছয় সালে সিজন সেভেনে এপিসোড নাম্বার টেনে দেখানো হয় এক সাবমেরিন পানির গভীরে টাইটানিকের সামনে দেখা যায়। আর সেই ঘটনা সত্যি হয় যখন দুই হাজার তেইশ সালে ওশান গেটের সাবমেরিন পানির গভীরে গিয়ে বিস্ফোরণ হয়। One nineteen ninety three season four episode number twenty one Samsung কার্টুনে দেখানো হয় একটা ভাইরাস আসবে। দুই হাজার বিশ সালে আমাদের সামনে করোনা নামের একটা ভাইরাস আসে। নাইনটিন নাইনটি ফাইভে সিজন সিক্সে এপিসোড নাইনটিনে একটা মানুষ তার ঘড়ি থেকে কল করে। আজকের সময় আমরা স্মার্ট ওয়াচ থেকে কল করতে পারি। টু থাউজেন্ড সিজন ইলেভেন এপিসোড সেভেন্টিনে দেখানো হয় ডোনাল্ড ট্রাম্প তার টাকার কারণে প্রেসিডেন্ট হয়। টু থাউজেন্ড সিক্সটিনে ডোনাল্ড ট্রাম্প শুধু প্রেসিডেন্ট হয়নি, কার্টুনে দেখানো ইমেজটি বাস্তবে ঘটে। আগের বারের মতো এবারও স্যামসাংয়ের দেখানো কার্টুন ডোনাল্ড ট্রাম্প প্রেসিডেন্ট হবে। আর চব্বিশ সালের নিয়ে আরও অনেকগুলো প্রেডিকশন দেখানো হয়। টু থাউজেন্ড টুয়েলভে সিজন টোয়েন্টি থ্রিতে এপিসোড সেভেন্টিনে এআই টেক ওভার দেখানো হয়, অর্থাৎ সমস্ত রকমের কাজ রোবট দিয়ে করানো হয়, যার ফলে হোমার স্যামসাংয়ের জব চলে যায়। এই এপিসোড এমন সময় দেখানো হয় যখন মানুষ এআই সম্পর্কে কোনো কিছু জানতো না, কিন্তু বর্তমান সময়ে এটাই সত্যি হতে চলেছে। ড্রাইভিং ও ভার্চুয়াল অ্যাসিস্ট্যান্ট এইসব জায়গায় এআই কাজ করা শুরু করে দিয়েছে। টু থাউজেন্ড সিক্সটিনে সিজন টোয়েন্টি সেভেনে এপিসোড সিক্সটিনে দেখানো হয় স্যামসাং ফ্যামিলি মঙ্গল গ্রহে যাওয়ার প্ল্যানিং করতে। সেই সময় সবাই এই এপিসোডকে ফিকশনাল স্টোরি ভাবে। পৃথিবীর সমস্ত স্পেসশিপ এজেন্সি মঙ্গল গ্রহে যাওয়ার জন্য প্রতিযোগিতা শুরু করে। তখন থেকে এই এপিসোডকে ফিউচার প্রিডিকশন হিসেবে দেখা হয়। টু থাউজেন্ড সিজন সেভেন্টিনে সিরিজ ইলেভেনে দেখানো হয় স্যামসাংয়ের ক্যারেক্টাররা খাবার খাচ্ছিল প্লেট থেকে না ডিজিটাল পদ্ধতিতে। ক্যারেক্টাররা শুরুতে চোখের উপর বেআই বক্সের মতো এক বিআই লাগানো ছিল, আর সেটা থেকে লাগানো কেবলের সাহায্যে কিছু একটা খায়। কিন্তু এটা দেখে অনেকটা আজব লাগতে পারে, কিন্তু বর্তমান সময়ে এই টেকনোলজির উপর কাজ চলছে। আর এই সময় বেশি দূরে না যখন আমাদের সামনে ভার্চুয়াল রিয়ালিটি ফুড সত্যি হয়ে যাবে। বেশ কিছু সময় ধরে এআই টেকনোলজি এক্সপেরিমেন্ট কাজ চলছে, আর সেই টেকনোলজি গেমিং থেকে শুরু করে আমাদের কাজ করা পর্যন্ত সব কিছু চেঞ্জ করে দেয়। কিন্তু চিন্তা করার বিষয় হচ্ছে চব্বিশ সালের আগে অলরেডি প্রেডিক্ট করে রেখেছে। স্যামসাং কার্টুনে ওয়ান নাইনটিন নাইনটি টু তার রিলিজ হওয়া ব্রাদার can you spare two টাইমে দেখানো হয়। আমার স্যামসাংয়ের সৎ ভাই এক মিউজিক্যাল ডিভাইস বানিয়ে নেয়, কান্না করা ছোট বাচ্চাদের ভয়েস ট্রান্সলেট করে। এরকম টেকনোলজি বানিয়ে নেয় যা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের সাহায্যে বলে দিবে যখন ছোট বাচ্চা কান্না করে তখন তাদের কি লাগবে।